আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আপনাদের মাঝে আবারও একটা স্বামী স্ত্রী বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুফরি তাবিজ এবং কার্যকরী তাবিজ। এই তাবিজটা এতটাই কার্যকরী যে এই তাবিজটা করার ফলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার স্বামী যেই জায়গায় থাকুক, দেশে বিদেশে যেই জায়গায় থাকুক, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে এবং আপনার গোলাম হয়ে যাবে, আপনার দাসী দাস হয়ে যাবে। এটা মেয়ে অথবা ছেলে যে কারোর ক্ষেত্রেই করতে পারবেন, কিন্তু এটা করার পূর্বে আমি বলতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুফরি তাবিজ। তো যারা নিজের স্বামীকে বা নিজের প্রেমিককে বশ করার জন্য বা বিয়ে করার জন্য বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে ঘুরতে ঘুরতে জীবনটা শেষ করে ফেলাইলেন, কিন্তু কাজের কোনো রেজাল্ট পাইলেন না, আমি ওই সব লোকদের বলবো আপনারা আর কবিরাজের পিছিয়ে না ঘোরাঘুরি করে আমার দেখানো তাবিজটা নিয়ে কাজ করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এবং এই কাজের বিনিময়ে আমাকে একটা টাকা দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, আপনি নিজে করবেন, নিজে করবেন, আমারে কেন টাকা দিবেন? আপনি নিজের কাজ নিজে করে নেন, তাহলেই শেষ। তো ভিউয়ার্স, অনেকে বলতে পারেন ভাই অনেক কবিরাজ তান্ত্রিকের টাকা দিচ্ছি কাজ হয় নাই, হ্যাঁ অনেক কিছু করছি, বীর্য দিয়ে কাজ করছি, মাসিক রক্ত দিয়ে কাজ করছি, অনেক কিছু বলতে পারেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো শুনেন, এই কবিরাজের কাছে টাকা দিলে হবে না, আর বীর্য আর মাসিকের মাসিকের রক্ত বা বীর্য দিলে হবে না। প্রত্যেকটা জিনিসের একটা সঠিক নিয়ম আছে, সঠিক কার্যক্রম আছে, সঠিক নিয়ম অনুযায়ী আপনার কাজ করতে হবে। এই যে বীর্যের কথা বললেন একজন লোকে যে বাবু ভাই বীর্য দিয়ে কাজ করছি কাজ হয় নাই, তবে শুনেন, বীর্য দিয়ে করলে কাজ হবে না, পৃথিবীতে এমন কোনো কাজ নাই। সঠিক ভাবে বীর্যটা দিতে হবে। আপনার একটা তাবিজের মধ্যে অবিবাহিত মেয়ের মাসিকে রক্ত লাগবে, আপনি যদি বিবাহিত মেয়ের মাসিকে রক্ত দেন তাহলে এটা দিয়ে কোনো লাভ আছে? দেখা গেলো বিবাহিত মেয়ের মানে অবিবাহিত মেয়ের বীর্য লাগবে, আপনি বিবাহিত মেয়ের বীর্য দিয়ে দিলেন তাহলে তার কাজ করবে না। তো তাই বলে আগে নিয়মটা বুঝতে হবে, কোন তাবিজের কি নিয়ম, ওই নিয়ম অনুযায়ী তারপর আপনার কাজ করতে হবে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ তাবিজ এবং খুবই শক্তিশালী। এটা আমার মুখের কথা না, আপনারা করবেন, হ্যাঁ করার পরে তারপরে রেজাল্ট পাবেন, তারপর আবার বলবেন। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদের মাঝে কথাটা বাড়াইতে চাইতেছি না, কথা বাড়াইলে সারাদিন কথা বলা যাবে, কিন্তু কথা বলার চেয়ে আপনার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিষয়টা আপনাকে বোঝানো। আপনার যদি আমি অল্প কথাতে বুঝাইতে পারি সেই ক্ষেত্রে তো আমার এত কথা বলার কোনো প্রয়োজন নাই, কারণ কথা বেশি বললে যে আমি বেশি জানালা এরকম বিষয় না, খালি কলসি বাজে বেশি। তো যাই হোক, আসলে আমি কথা বাড়াবো না। কিভাবে কাজটা করবেন, এই কাজটা করতে হবে যে কোনো একটা মঙ্গলবারের দিন। আপনি মঙ্গলবার ছাড়া এটা কাজটা আজীবন করলেও কাজ হবে না, কিন্তু মঙ্গলবারের দিন করা লাগবে, কারণ এটা নিয়ম মঙ্গলবারের দিন করে। মঙ্গলবারের দিন ঠিক দুপুর বেলা, সূর্য যখন মাথার উপরে, তো ওই সময় আপনাকে এই কাজটা করতে হবে।
এই কাজটা ঠিক দুপুরবেলা নিজের ঘরে বসে লিখবেন, কিন্তু একা থাকতে হবে, কোনো লোক থাকা যাবে না। একাই এই তাবিজটা লিখবেন। লেখার সময় অবশ্যই জায়নামাজ বিছায়া পশ্চিম দিক মুখ করবেন। মুখ করে সমস্ত শরীরের কাপড় চোপড় ফেলাই দিবেন। শরীরে একটা চুল পরিমাণ তাবিজ রাখা যাবে না, কিচ্ছু রাখা যাবে না। একেবারে অলঙ্গ হয়ে পশ্চিম দিক করে মুখ করে একটা সিজদা দিবেন। সিজদা দিয়ে উঠে তারপরে তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন কার মধ্যে? তাবিজটা লিখতে হবে আপনার ব্যবহার করা মেয়েদের পেন্টি বা ব্রা, কিন্তু সেটা হবে অবিবাহিত মেয়ে, বিবাহিত দিলেও হবে না। পেন্টি বা ব্রা, পেন্টি হলে সবচেয়ে ভালো। পেন্টির মধ্যে আপনি এই তাবিজটা লিখবেন। কি দিয়ে লিখবেন? আপনি লিখবেন আপনি লাল মুরুকের রক্ত, মুরুক, লাল মুরুক, মানে লাল মুরুকের এক রঙের মুরুক লাগবে না, অন্যান্য কালার থাকলে হবে, কিন্তু লালটা একটু বেশি আছে, এরকম এরকম একটা মুরুকের রক্ত দিয়ে এই আপনি পেন্টি বা ব্রার উপর এই তাবিজটা লিখবেন। একটা তাবিজ লিখলে হবে, ঠিক আছে। লিখার পরে যাকে বশ করতে চান তার নাম, তার বাবার নাম লিখে দিবেন, আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। নামগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ নামের উপরে করতেছেন। সঠিকভাবে নামগুলো লিখবেন এবং নামগুলো আরবিতে লিখবেন। তো লিখার পরে আপনি এই পেন্টিটাকে সুন্দর করে তাবিজটাকে বলডাবেন। বলডানোর পরে এই তাবিজটার উপর আপনি ওখানে বসে প্রস্রাব করে দিবেন। যদি প্রস্রাব দেরিতে আসে তাহলে ওখানে বসেই থাকবেন, পরে একটু হলেও প্রস্রাব দিবেন। দেওয়ার পরে এই তাবিজটাকে আপনি যে কোনো একটা নাপাক জায়গা, যেমন প্রস্রাবখানা, বাথরুম, হ্যাঁ ময়লা জায়গা, এরকম একটা জায়গায় ফেলে দিয়ে আসবেন। ফেলে দিয়ে আসবেন, দেখবেন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা জিনে এই তাবিজটার মধ্যে এমন অবস্থা করবো, এই তাবিজটা আগুন লেগে পুড়ে যাবে। আপনি নিজে যেয়ে পরের দিন দেখতে পারবেন। যখন দেখবেন আগুন লেগে পুড়ে গেছে, আপনি কবেন যে কাজ ওকে। এই ছেলে মৃত্যুর আগ পর্যন্ত কুত্তার মতো পাগল থাকবো, আপনার ভাবে কুত্তার মতো। যে আমার মুখের কথা না, তাবিজের কথা। দেখেন মানে এমন ভাবে তাবিজটা পূর্ব ছাই হয়ে যাবো, আপনি তখনই বুঝবেন যে কি হয়েছে, মাথা নষ্ট হয়ে যাবো আপনার। কবিরাজি সম্পর্কে মানে ধারণায় পরিবর্তন হয়ে যাবে।